আসসালামু আলাইকুম। সন্ধ্যে ৭টা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি আনোয়ার হোসেন রনি। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল MAG ওসমানীর ১০৬তম জন্মবার্ষিকী আগামীকাল। ১৯১৮ সালের এই দিনে তিনি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তার গ্রামের বাড়ি সিলেটের বালাগঞ্জে। মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনী ও সেনাবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন জেনারেল এম আতাউল গনি ওসমানী। ১৯৭০ সালে আওয়ামী লীগে যোগদানের পর তিনি ৭০-এর নির্বাচনে সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, বিশ্বনাথ এলাকা থেকে পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য নির্বাচিত হন। মুক্তিযুদ্ধ শুরু হলে জেনারেল ওসমানী সীমান্ত পার হয়ে ভারতে প্রবেশ করেন। ১৯৭১ সালের ১৭ এপ্রিল গঠিত মুজিবনগর সরকার MAG ওসমানীকে মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি করে। দিবসটি উপলক্ষে ওসমানী জাদুঘর, বঙ্গবীর ওসমানী স্মৃতি সংসদ, মুক্তিযুদ্ধ পাঠাগার, বঙ্গবীর ওসমানী জন্ম ও মৃত্যুবার্ষিকী উদযাপন পরিষদ বিভিন্ন কর্মসূচির আয়োজন করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে খতমে কোরআন ও মিলাদ মাহফিল এবং কবর জিয়ারত ও দোয়া মাহফিল। সব ধরনের জ্বালানি তেলের দাম কমিয়েছে সরকার। কেরোসিন ও ডিজেলের দাম লিটারে ১ টাকা ২৫ পয়সা, পেট্রোল ও অকটেনের দাম লিটারে ৬ টাকা কমেছে। আজ মধ্যরাত থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। জ্বালানি উপদেষ্টা জানান, ডিজেলের দাম ১০৬ টাকা ৭৫ পয়সা থেকে ১ টাকা ২৫ পয়সা কমিয়ে ১০৫ টাকা ২৫ পয়সা, অকটেনের দাম ১৩১ টাকা থেকে ৬ টাকা কমিয়ে ১২৫ টাকা এবং পেট্রোলের দাম ১২৭ টাকা থেকে ৬ টাকা কমিয়ে ১২১ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে গত ৩০শে জুন জ্বালানি তেলের দাম বাড়িয়েছিল বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, যা ১ জুলাই থেকে কার্যকর হয়েছিল। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সম্প্রসারণ কাজ দ্রুত সময়ের মধ্যে শেষ হয়ে যাবে বলে জানিয়েছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan. আজ সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সম্প্রসারণ কাজের অগ্রগতি পরিদর্শনকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই আশ্বাস দেন। তবে প্রকল্পের নির্ধারিত সময়ের চেয়ে আরও কিছু সময় বেশি লাগতে পারে বলে জানান তিনি। এ সময় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তা ও বিমানবন্দরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মৌলভীবাজারের ২টি পৌরসভা সহ ৫টি উপজেলার বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। জুড়ি নদীর পানি কমছে ধীর গতিতে। এই নদীর পানি এখনও বিপদসীমার ১২৬ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অপরদিকে প্রধান দুইটি হাওর ও কাউয়াদিঘি ও হাকালুকি পানি আবারও বৃদ্ধি পেয়েছে। তবে পৌরসভার ৪টি ওয়ার্ডের পানি কমেছে। এসব এলাকার ২.৫ লক্ষাধিক লোক এখনও পানিবন্দী রয়েছেন।
উপজেলা সদরের সাথে প্রত্যন্ত অঞ্চলের সড়ক যোগাযোগ এখনও বিচ্ছিন্ন রয়েছে। জেলা প্রশাসন জানায়, 2টি পৌরসভার 7টি ওয়ার্ড সহ 5টি উপজেলার প্লাবিত গ্রামের সংখ্যা 386। এখন পর্যন্ত এসব এলাকার প্রায় 2.5 লাখ লোক বন্যার পানিতে আক্রান্ত। চলমান 82টি আশ্রয়কেন্দ্রে আশ্রিত লোকসংখ্যা প্রায় 7,500 জন। বন্যা আক্রান্ত এলাকায় সেনাবাহিনীর সহযোগিতায় সরকারি বেসরকারি উদ্যোগে পানিবন্দী লোকজনকে উদ্ধার ও ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রয়েছে। সেনাবাহিনীর নিজস্ব তত্ত্বাবধানে 15টি অস্থায়ী ক্যাম্পের মাধ্যমে বন্যার্তদের মধ্যে স্বাস্থ্যসেবা প্রদান করা হচ্ছে। জেলা সিভিল সার্জন কার্যালয় জানায়, বন্যা উপদ্রুত এলাকাগুলোতে ডায়রিয়া, আমাশয়, সর্দি, কাশি, জ্বর ও চর্মরোগের ব্যাপক প্রাদুর্ভাব দেখা দিয়েছে। গত 24 ঘন্টায় আক্রান্ত রোগের সংখ্যা প্রায় 1,500। 74টি মেডিকেল টিমের মাধ্যমে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ প্রদান করা হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, জুড়ি নদী ব্যতীত সবকটি নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পাহাড়ি ঢলের কারণে হাওরগুলোর পানি গতরাত থেকে আবারও বাড়ছে। বোর্ড আরও জানায়, সার্বিক ব্যবস্থা পর্যালোচনায় মৌলভীবাজারের বন্যা পরিস্থিতি দীর্ঘায়িত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে হবিগঞ্জে বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পানিতে ভেসে গেছে প্রায় 7,000 হেক্টর রোপা আমন ও 1,500 মৎস্য খামার। পাশাপাশি গবাদি পশু, হাঁস মোরগ, ব্রিজ, রাস্তা ভেঙে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সব মিলিয়ে জেলায় এবছর বন্যায় ক্ষতি হয়েছে 70 কোটি টাকা। টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে পানিবন্দী হয়ে পড়েন জেলার 7টি উপজেলার 65,000 মানুষ। সংশ্লিষ্ট অধিদপ্তরের দেওয়া তথ্য মতে জেলায় মৎস্য খামার ও রোপা আমনের ক্ষতি হয়েছে প্রায় 20 কোটি। গবাদি পশু ও হাঁস মোরগ বন্যা কবলিত হয়ে ক্ষতি হয়েছে 32.5 কোটি। রাস্তা ও ব্রিজ ভেঙে ক্ষতি হয়েছে 16 কোটি টাকার। সব মিলিয়ে জেলায় এবারের বন্যায় 70 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। সিলেটে পক্ষকাল ব্যাপী বিভাগীয় বৃক্ষমেলা শুরু হয়েছে আজ। নগরের আলিয়া মাদ্রাসা মাঠে মেলার উদ্বোধন করেন বিভাগীয় কমিশনার ও সিটি কর্পোরেশনের প্রশাসক আবু আহমদ সিদ্দিকী। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক সুবর্ণা সরকার। উদ্বোধনী অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে গাছের চারা তুলে দেওয়া হয়। মেলা প্রতিদিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। সবশেষে আবহাওয়া। রাত 1টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট ও পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.5 ডিগ্রি এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে 65 এবং সন্ধ্যায় 86%। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ভোর 5টা 33 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 6টা 11 মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 8টা 10 মিনিটে। আল্লাহ হাফেজ।